Hello everyone, welcome my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে ছুটির দিনে তো হঠাৎ প্ল্যান হলো যে আমরা কোথাও একটা বেরাবো। তো কোথায় বেরাচ্ছি বা না বেরাচ্ছি পুরোটাই তোমরা এই ব্লগের মাধ্যমে দেখতে পারবে। I hope তোমাদের এই ব্লগটা খুব ভালো লাগবে। তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। দেখা হচ্ছে। তো আমি তো রেডি হয়ে গেছি, আমার বোনও এখন রেডি হচ্ছে। তো বেরিয়ে তোমাদের সাথে একেবারে কথা হচ্ছে, কোথায় যাই বা না যাই সেটা তোমরা পুরোটাই দেখতে পারবে ভিডিওর মধ্যে। ভিডিওটা একদম স্কিপ করবে। এই যে আমি আর আমার বোন এখন বেরিয়ে গেছি। আজকেও কি গরম, কালো বিপত্তারিণী পুজোর দিন প্রচুর গরম ছিল, সেই দুপুর টাইমে এখন বেরাচ্ছি আমরা।
হিরোর দোকানে দাঁড়াবো।
আমরা রেডি হয়ে তো বিশ্বদেবাড়ির এখানে চলে এসেছি। তো এসে দেখি আজকে ছুটির দিনেও ওর কোনো রেস্ট নেই, সারাক্ষণ ফোনে ব্যস্ত। পুরো ব্লগে দেখতে পারবে এখানে বসে কথা বলছে তো ওখানে বসে কথা বলছে। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি, কিন্তু কোথায় যাব সেরকম কোনো প্ল্যান এখনও পর্যন্ত আমাদের কোনো কিছু ঠিক হয়নি যে কোথায় যাব। তো দেখি কোথায় যাওয়া যায়, পুরোটা তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। ফোনের মতো ভিডিও ভাই।
তখন চলো ট্রাম্পোলিন পার্কে যাবো।
ওই বললো যে কোথায় ইকো পার্কের ওখানটায়। এই পার্কটা দেখে তো তোমরা অবশ্যই চিনতে পারছো, হ্যাঁ এটা হচ্ছে বিরার Happy valley park. তো বিরার Happy valley পার্কটা অনেক বছর আগে ওপেন হয়ে গেছে। তো তখন কিন্তু যে কটা রাইড ছিল তার থেকে এখন আরও উন্নত হয়েছে। আর এবছর আরও নতুন কিছু রাইড আছে, সেটা তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো পার্কটা সত্যি পুরো পয় পরিষ্কার এবং খুব সুন্দর গাছ দিয়ে সাজানো। আর এর পাশে এই যে ঢোকার মুখেই আছে একটা 5D movie theatre এরকম কিছু একটা। তো আমরা এটাকে যাইনি। আর এই পার্কের এখন আগে ছিল এন্ট্রি ফি 30 টাকা, তো এখন এন্ট্রি ফি কিন্তু 40 টাকা, মানে 10 টাকা বাড়িয়েছে। তার পার্কের পাশেও পার্কিংয়ের ভালো ব্যবস্থা আছে, যে অনেকটাই বড় জায়গা, আপনারা যদি দু চাকা হোক বা চার চাকা নিয়ে আসেন তার কোনো অসুবিধা নেই। আর পার্কিং চার্জ 20 টাকা, যেহেতু বাইক এনেছিলাম আমরা সেই কারণে, কিন্তু চার চাকার জন্য কত সেটা আমাদের খেয়াল করা নেই, হয়তো 20 টাকাই হবে। তো আজ থেকে প্রায় 2-3 বছর আগে কিন্তু এরকম একটা ওয়াটার পার্ক তৈরি হয়েছে এখানে। আর ওয়াটার পার্কেরও কি কি ইউজ করা যাবে আর কি কি ইউজ করা বারণ, তো আমি ভিডিওর প্রথমেই এন্ট্রির সময় ওখানে দেখিয়ে দিয়েছি, তোমরা চাইলে একটু ভিডিওটা পজ করেও দেখতে পারো। তো তার পাশে এরকম কার রেসের একটা রাইড আছে। তো এখানে বাচ্চাদের সাথে কিন্তু বড়রা ছাড়া কোনো বাচ্চাকে একা চড়তে দেওয়া হবে না, যে কোনো তার সাথে কোনো একটা বড়দের বসতে হবে। তো আমি নিজেই পারছিলাম না চড়তে, পারে এখানে গুঁতো দিচ্ছি তো ওখানে গুঁতো দিচ্ছি। তো গাড়ি চড়া আমাদের হয়ে গেছে। তারপরে এই যে এই রাইডগুলো কিন্তু পুরনো, এই সব জায়গাগুলো কিন্তু সব পুরনো, সেই কারণে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি না। তো এখন যেই নতুন রাইডগুলো তৈরি হয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমরা দুপুর টাইমটা গেছিলাম, দুপুর টাইমটা একটু রোদও পড়েছিল, এই সময় সব বন্ধ ছিল। এই যে এই ঘোড়ার রাইডটা, এটা কিন্তু খুব সুন্দর একটা রাইড, কিন্তু আমার ভয় লাগে এবং আমার বোনকে আমরা চড়তে দেয়নি, কারণ যে কারণে বাচ্চা মানুষ যদি কোনো কিছু একটা ভয় পেয়ে যায় সেই কারণে ওকে চড়তে দেয়। আর এই রাইডটা তো আমার খুব ভয় লাগে, এই যেমন পেছনে আমি অনেক ভিডিওতে দেখেছি যে অনেকটা উঁচুতে নিয়ে যায়। তো এইগুলো নতুন হয়েছে, তোমরাও একবার এসে ঘুরে যেতে পারো এই রাইডগুলো। তো আর তারপরে আমরা এখানে একটু কিছু রিলস এবং কিছু ভিডিও করে নিয়েছিলাম। তো আজকে বলতে গেলে এত পরিমাণে রোদ ছিল, মানে কোথাও একটু দাঁড়ানো বা কোনো একটু ফটো তোলার মতো একটু ভালো সময় পাচ্ছিলাম না, যে এত গরম ছিল ওই দিন। তো এই টাইমে তো ওয়েদারটা যেমন আর গরমও ছিল, তেমন আবার খুব সুন্দরও ছিল ওয়েদারটা, যে আকাশ পুরো একদম ঝলমলে। তো তারপরে ভেবেছি যে এসে একটু বোটিং চড়বো। আবার এসে আমার বোন বলছে এখানে এসে ষাঁড়গুলোতে চড়বে, তো এটা একটু ভাঙা ছিল, তা সেই কারণে ও আর চড়তে পারিনি। তো আমরা বলছিলাম যে ঠিক আছে বোটিং করব, তো আগে রোদটা একটু কমুক, একটু বিকাল বিকাল টাইমে, ততক্ষণ তুই যে ফ্রি স্লিপগুলো, মানে এই বাচ্চাদের জন্য কিন্তু কিছু ফ্রি ওই যে দোলনা স্লিপ এগুলো কিন্তু ফ্রি পুরো, এগুলো কোনো জন্য কোনো চার্জ লাগবে না। তো এইগুলো চড়ছিল। চড়ার পরে তো একটু তার সামনে একটা বসার জায়গা ছিল, মানে এখানে পুরো পার্কে বসার অনেক জায়গা আছে। তো বসার জায়গার এখানে একটা অ্যাকোরিয়াম ছিল। তো ও এসে বলছিল কি দেখ দেখ আমি যেখানে হাত দিচ্ছি সেখানে এসে মাছগুলো কেমন করছে। তো ততক্ষণ এইটা নিয়ে একটু খেলা করছিল। তারপরে এই যে এখানে একটা বাচ্চাদের কি একটা ওঠার আছে, তো ও উঠে গেছে। তাহলে ও তো রোগা পাটকা ছিল, ফটফট করে উঠে গেছে। তো এদিকে বিষে উঠতে গিয়েও বলছে না উঠবো না, যদি বাচ্চাদের জিনিস ভেঙে যায়। আনছি হ্যাঁ হ্যাঁ তুই তো আর বাচ্চা না, সেটা নেমে যা। তো তারপরে আমরা এখানে একটু এই পুকুর পাড়টা এসেছিলাম, মানে ঝিলের ধারটা এসেছিলাম, যে এখানটা বেশ এত সুন্দর লাগছিল, মানে পুরো পয় পরিষ্কার, আর গাছগুলো এত সুন্দর করে সাজানো, আর ফুলগুলো দেখে আমার এত হয়তো ফুলের একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়েছি, সেটা তোমরা দেখো যে ফুলগুলো কতটা সুন্দরভাবে এখানে সব মানে পুরো সুন্দর করে সাজিয়েছে। শুধু ফুল গাছ না, এখানে আরও কিছু পেয়ারা গাছ, লেবু গাছ, তারপরে শীতকালে যখন এসেছিলাম তখন দেখেছিলাম কমলা লেবুর গাছ, আরও অনেক ধরনের গাছ তো এখানে সব আছে। কিন্তু হ্যাঁ, সব জায়গায় নোংরা কিছু মানুষজন থাকে যে খেয়ে দিয়ে ডাস্টবিনে না ফেলে সেই সব জিনিসগুলো পার্কের ভেতরে ভেতরে এরকম নোংরা অনেকেই করে। তো আমরা তারপরে আইসক্রিম খেয়ে নিয়েছিলাম আর দুটো প্যাটিস খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা এবার একটু বোটে উঠেছি। ভেবেছি আমার বোন একটু বেশি তারা হচ্ছে না এক্ষুনি চড়তে হবে, এক্ষুনি চড়তে হবে, তাও দেখো রোদ কমেনি, তার মধ্যে আমরা সেই বোটে উঠে গেছি। আমার তো একদম ভালোই লাগছে না, ধুর এই রোদের মধ্যে কি কারোর বোট চড়তে ভালো লাগে? তারপরে ওর বোটে ওঠার একটাই উদ্দেশ্য, এই যে জলের উপর পেয়ারা গাছ, ভেবেছে কত পেয়ারা না আছে সেটাই তুলতে পারবে, এসে দেখে কি কিচ্ছু নেই, কোনো পেয়ারাই এখানে নেই। তো পেয়ারা তো পেলো না, তো বলছে ধুর পেয়ারা পাইনি কিছু না, বেকার বোটে উঠলাম। তো আমি বলছি আয়। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা একটা ধাবায় চলে এসেছিলাম, মানে বারাসাতের কাছাকাছি। তো আমন্ত্রণ ধাবা, এই ধাবাটা কিন্তু একটু পাঞ্জাবের স্টাইলে সুন্দর, মানে ধাবাটা একদম ধাবার স্টাইল যেমন হয় যে এরকম বাঁশের ডেকোরেশন করা, এখানে পাখা দিয়ে কুলো দিয়ে, আর লাইটগুলোর ওপর একটা ঝুড়ি মতো দেওয়া, মানে এত সুন্দর। তো আমরা এখান থেকে দুপুরে তান্দুর রুটি আর কড়াই চিকেন নিয়ে নিয়েছিলাম। তো নিচে কিন্তু এরকম স্টিলের প্লেট দিয়ে দিয়েছে, একদম পুরো পাঞ্জাবি স্টাইল যেমন ধাবা স্টাইল যেমন হয়। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর তো এই ঝমঝমিয়ে বৃষ্টি, সে বৃষ্টি আর থামার মতোই নেই। তো ওখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে বৃষ্টি তো থামছেই না, ভেবেছি বারাসাতের রথতলায় একটু আমরা রথের মেলা দেখতে যাবো, বৃষ্টিও কমছে না। তো এখানে একটা রাস্তার পাশে একটা দোকানের নিচে আমরা দাঁড়িয়ে আছি, প্রায় 1 ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে। তারপর বাড়ি চলে এসেছি, কিছুটা ভিজেও গেছিলাম কারণ দোকানের চালটা একটু ভাঙা ছিল। তো ভিডিওটি এই পর্যন্ত রাখছি। যারা যারা আমার ফেসবুক থেকে দেখছো তোমরা ফলো করে দেবে, আর যারা যারা আমার ইউটিউব থেকে দেখছো তোমরা সাবস্ক্রাইব করে দেবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে পাশে থাকবে।